এখন সবজি খুবই অ্যাভেলেবেল এবং এত ভ্যারাইটির সবজি পাওয়া যায়। আর এমনিতে তো সবজি খাওয়ার আমি অনেক বাহানা খুঁজি, আমার সবজি খুবই পছন্দ। আজকে আমি আপনাদেরকে বাটা মশলা একটা সবজি রান্না করা শেখাই শেখাই না, আমি যেভাবে রান্না করি সেটাই দেখে, কারণ আমি সবজি অনেকভাবে রান্না করি। আমি প্রথমে প্যানে একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, সেখানে জিরা, আস্ত জিরা দিয়ে সেটা যখন একটু জিরার সুন্দর ফ্লেভার বের হবে তখন আমি এখানে আলু আর হচ্ছে গাজর। একটা কথা বলি, আজকে আমি যে সবজিগুলো রান্না করছি সেই সবজিগুলোই ব্যবহার করতে হবে বিষয়টা তা না, আপনি আপনার পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারেন। আলুটা যেহেতু শক্ত, ওটা একটু ভাজা হয়ে যাওয়ার পর তারপরে আমি হচ্ছে মিষ্টি কুমড়ার টুকরা দিয়ে দিলাম। এখন এগুলোকে মোটামুটি আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। That means thirty percent এই ভাজাতেই সবজিটা হয়ে যায় আর কি, একটু লাল লাল হয়ে যায়। আর এগুলো তো হতে খুব বেশি সিদ্ধ হতে সময় লাগে না। ওই তেলের মধ্যে আমি আবার হচ্ছে ফুলকপি আর হচ্ছে ব্রোকলির টুকরা হচ্ছে ভেজে নিছি। এবং এগুলো যে আমি ভেজে নিচ্ছি এর মধ্যে লবণ হলুদ কিন্তু কিছু দেইনি, একদম ফ্রেশ সবজি। তারপর হচ্ছে এগুলো ঠিক একইভাবে আমি আলুটা যেভাবে একটু লালচে করে ভেজে নিছি, একইভাবে এই সবজিগুলো ভেজে নিছি। ওখানে আরেকটু তেল দিয়ে এখন এই তেলের মধ্যে হচ্ছে আমি বাটা মশলাগুলো দিব, যেগুলো আমি এই সবজিতে ব্যবহার করব। একটু আদা বাটা, একটু রসুন বাটা, তো এটা যেন একটু খুব পুড়ে না যায় এই জন্য আমি এটা একটু নেড়ে একটু পানি দিছিলাম, অবশ্য সামান্য একটু পানি যেন মশলাটা পুড়ে না যায়। সবজি অনুযায়ী সবজিতে যত, আমি এখানে পরিমাণটুকু বললাম না কারণ এগুলো খুবই নর্মাল রান্নাবান্না, আপনারা সবাই জানেন। যতটুকু সবজি নিচ্ছি সেই অনুযায়ী পরিমাণ মতো আমি হচ্ছে জিরা, অল্প একটু জিরা বাটা আর হচ্ছে একটু আস্ত জিরা কাঁচা দিয়ে দিলাম, একটু জিরা বাটা, শুকনো মরিচ গুঁড়া আর হচ্ছে সামান্য একটু ধনিয়া, হচ্ছে কাঁচা ধনিয়াটা যেটা, সেগুলো আমি শিলপাটায় বেটে নিয়ে এগুলোর সাথে একটু মশলাটা কষানোর পরে আমি একটা টমেটো দিয়ে দিলাম। একটু নেড়ে ঢেকে মশলার গন্ধটা যখন, কাঁচা কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন সেই ভাজা সবজিগুলো আমি দিয়ে মাংস কষানোর মতো একটু নেড়ে, আমি কোনো পানি ব্যবহার করিনি। পানি বলতে কি, আমি যে বাটিটাতে সবজিগুলো রাখছিলাম জাস্ট শুধু সেটা একটু ধুয়ে অল্প একটু পানি দিব। আর একদমই স্লো আছে এই সবজিটা আমি রান্না করব, এখানে কোনো পানি ব্যবহার হবে না। সেই পানিতেই তরকারিটা একদম, যে পানিটা আমি বাটিটা ধুয়ে দিব সেই পানিতেই তরকারি সেদ্ধ হয়ে যাবে এবং ওই ঝোলটুকুই মাখা মাখা হবে। এভাবে পানি ব্যবহার করলে সবজিটা ভালো লাগবে না খেতে। ফাইনালি আমি খুব অল্প আছে ঢেকে রাখছিলাম, আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এটা আপনারা একদিন ট্রাই করে দেখতে পারেন, সবজিটা খেতে অনেক মজা হয় এবং শুধুমাত্র এই সবজিটা দিয়ে আমি ভাত খেতে পারি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক বেশি শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, নামানোর আগে একটু ধনেপাতা দিয়েন কিন্তু।